বন্ধুরা, যারা আইপিএস ব্যবহার করতেছেন, আইপিএস সংক্রান্ত বেশ কিছু ইস্যু আসতেছে আজকে। আমরা একটা জিনিস খেয়াল করলাম, সর্বোপরি যেটা ঘটতেছে আর কি, একদম সোজা সাপটা বিষয়, আইপিএস এর লো ভোল্টেজ হচ্ছে, অর্থাৎ আইপিএস চার্জিং নিচ্ছে না, আউটপুট অফ হয়ে যাচ্ছে, শুধু আইপিএস লেখা আসতেছে, অর্থাৎ কারেন্ট আছে, তারপরেও দেখা যাচ্ছে যে আইপিএস থেকে কারেন্ট ইন করে কারেন্ট ছাড়তেছে না, বা এখানে এসি লেখা আসতেছে না, বা কারেন্ট পাচ্ছে না। এই ধরনের ইস্যুগুলো কিন্তু আজকে আসছে। আমি প্রায় তিনটা মেশিন আজকে এই ইস্যুর সম্মুখীন হয়েছি। তো এটার বিশেষ যেটা সমস্যা বা যেটা কারণ হয়ে দাঁড়াইছে সেটা হলো, দেখেন আমি অলরেডি কিন্তু আইপিএস কারেন্টে লাগায় রাখছি, কিন্তু এখানে দেখেন আইপিএস মুড এসে আছে, এসি মুড, অলরেডি কারেন্টের লাইন কিন্তু থাকার কথা, সেটা কিন্তু নাই। এটা না থাকার প্রধান কারণটা কি সেটা সম্বন্ধে বলি। আমরা পল্লী বিদ্যুৎ থেকে যে সমস্যাটা পাচ্ছি সেটা হচ্ছে, দেখেন এখানে দুইশো আট ভোল্ট, এটা দুইশো সাত এবং আরও কম হয়ে যায়, দুইশো তিন, দুইশো দুই এরকমটা হয়। তো একটা আইপিএস এর ধারণ ক্ষমতা চার্জিং করার সময় কিন্তু এর ক্ষমতা থাকে হচ্ছে দুইশো বিশ ভোল্ট, সর্বনিম্ন দুইশো বিশ ভোল্ট থাকলে তাহলে চার্জ করবে আইপিএস। তো এখানে যেটা সমস্যা ফেস করতেছেন আপনারা, মানে মেশিনটা খট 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 শব্দ করতেছে, মানে কারেন্ট পাচ্ছে পাচ্ছে না, বা আইপিএস লেখা উঠে আছে কারেন্টে যাচ্ছে না, এই সমস্যাটা হচ্ছে কিন্তু শুধুমাত্র এই পল্লী বিদ্যুতের লাইনে দুইশো আট ভোল্ট পাওয়ার কারণে। খেয়াল করতেছেন কি আপনারা, মিটারে দেখাচ্ছে দুইশো আট ভোল্ট। তো সাধারণত বিদ্যুতের লাইনের ভোল্টেজ থাকার কথা হচ্ছে দুইশো বিশ ভোল্ট। এখন পল্লী বিদ্যুৎ থেকে যে এই সমস্যাটা করতেছে সেটার জন্য কিন্তু আপনার আইপিএসটা ক্ষতি হতে পারে, আইপিএসটা নষ্ট হতে পারে। আপনারা সাধারণত যেটা করবেন সেটা হচ্ছে সকাল থেকে এগারোটা বারোটা পর্যন্ত আমি খেয়াল করেছি যে কারেন্টের ভোল্টেজটা ঠিক থাকে, এরপরে আর কারেন্টের ভোল্টেজটা ঠিক থাকতেছে না। তো সেই জন্য করে আপনারা সকালের দিকেই আইপিএসটা চার্জ করবেন, রাতের বেলা ব্যাকআপ নিবেন, দিনের বেলা ব্যাকআপ নেওয়ার দরকার নাই। কারণ রাতের বেলা যখন আপনার কারেন্ট চলে যাবে ব্যাকআপটা বিশেষ করে তখন আপনি কাজে লাগাইতে পারেন। এছাড়া যদি আপনি আইপিএস এর চেষ্টা করেন দেখবেন যে কারেন্ট পাচ্ছে না, এই সমস্যাটার সমাধানই হবে না আপনার। আমরা নিজেরাও এটা নিয়ে খুব ফ্লপ খাচ্ছিলাম। পরে কিছু কিছু বোর্ড আছে যেগুলো হচ্ছে Natasha series, Sukam series, G K series, এই ধরনের বোর্ডগুলোতে কিন্তু ওই ভোল্টেজ রেগুলেটিং সিস্টেম আছে যে একশো আশি ভোল্টেও চার্জ করা যায়। তো সেই সম্বন্ধীয় যদি একশো আশি ভোল্টে চার্জ করাইতে চান, সেই অপশনটা যদি আপনার আইপিএসে থেকে থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা এটাকে অ্যাক্টিভ করে দিব ইনশাল্লাহ। পরবর্তী সময়গুলোতে আপনার লো ভোল্টেও ব্যাটারিটা চার্জ করবে। এখন কিন্তু এই ব্যাটারিটা চার্জ করতেছে না, দেখেন আমি কিন্তু কারেন্টে লাগায় রাখছি, কারেন্টের ভোল্ট দেখেন দুইশো আট আটই আছে, আর বাড়তেছে না। এটা দুইশো বিশ না হওয়া পর্যন্ত কিন্তু কারেন্টটা আসবে না। তো আপনারা বিভ্রান্ত হবেন না, কারেন্টের ভোল্ট কম হওয়ার কারণে সাধারণত আইপিএস এই সমস্যাগুলো করতেছে বা আইপিএস আইপিএস সংক্রান্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা। তো এটা নিয়ে টেনশনের কিছু নাই, ইনশাল্লাহ আইপিএস যে লোড, এই লোডটা পেয়ে গেলেই অটোমেটিকলি চালু হয়ে যাবে। আর পল্লী বিদ্যুৎ থেকে কেন এরকমটা করতেছে এটা আমরাও জ্ঞাতব্য নই যে আসলে কেন এমনটা হচ্ছে।
তো সর্বোপরি সবাইকে মানে ভয় ভীতি পাওয়ার কোনো কারণ নাই। সামনের দিনগুলোতে হয়তো বা কারেন্টের লোডটা ঠিক করে দিবে। অলরেডি দুইশো ভোল্টের ভিতরেই রাখতেছে সব সময়, কেন রাখতেছে সরকার এটাও জানি না, বা পল্লী বিদ্যুৎ সমিতি কেন এরকম করতেছে, তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। সুন্দরগঞ্জ এবং পীরগাছা দুইটা এলাকায় কিন্তু একই সমস্যা হচ্ছে আমাদের স্থানীয়, আপনাদের ওখানে নাও হতে পারে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন যারা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।